আসসালামু আলাইকুম। আজ তৈরি করব চালতার আচার। চালতার আচার দেখতে যেমন, খেতে কিন্তু অত্যন্ত লোভনীয় হয়ে থাকে। আপনারা আমার এই রেসিপি ফলো করে বাসায় ট্রাই করবেন। চালতাগুলো আমি ভালো মতো কেটে নিয়েছি। কেটে এখন ভালো মতো ধুয়ে নেব। ভালো মতো ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পর এখন আমি প্রেসার কুকারে সিদ্ধ করে নেব। এখানে আমি এক চামচ হলুদ ও পরিমাণ মতো লবণ পানি দিয়ে সিদ্ধ করে নিব। এখন প্রেসার কুকারের ঢাকনাটা ভালো মতো এঁটে দেব, এঁটে সিদ্ধ করে নেব। এখন আমি আচারের জন্য মশলা তৈরি করে নেব। এজন্য এখানে এক এক চামচ জিরা, দুই চামচ ধনে ও দুই চামচ মিষ্টি জিরা নিয়ে নিয়েছি। আর নিয়েছি শুকনা মরিচ তিনটা, নিয়ে ভালো মতো তেলে নিয়ে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন প্রেসার কুকারের ঢাকনাটা আমি খুলে দেখিয়ে দেবো কে কতটা সিদ্ধ হয়েছে চালতার টুকরাগুলা। দেখুন সিদ্ধ হয়েছে কত সুন্দর। ভালো করে সিদ্ধ করে নিতে হবে এভাবে। এখন আমি পানি ঝরিয়ে নেব। চালতার টুকরোগুলো এখন আমি থেতলে নেব। এখন আমি কড়াইতে এক কাপ সরিষার তেল দিয়ে দেব। সরিষার তেল গরম হয়ে গেলে দুই চামচ পাঁচফোড়ন দিয়ে দেব। পাঁচফোড়ন দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। তারপর দিয়ে দিতে হবে দুইটা শুকনা মরিচ। দুই তিনটা শুকনো মরিচ দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। এখন দিতে হবে দুই চামচ সরিষা বাটা। সরিষা বাটা দিয়ে ভালো মতো নাড়তে হবে যেন কড়াইতে লেগে না যায়। দুই চামচ রসুন বাটা দিয়ে দেব। এরপর ভালো করে নেড়ে নেব যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। এখন সিদ্ধ করা চালতার টুকরাগুলো দিয়ে দেব। চালতার টুকরোগুলো দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। ভালো মতো নাড়লেই চালতার গায়ে মশলাগুলো মিশে যাবে। কাজটা খুবই আলতো হাতে করতে হবে। এখন দিয়ে দেব এক টেবিল চামচ মরিচের গুঁড়া ও পরিমাণ মতো লবণ। লবণ মরিচের গুঁড়ো দিয়ে ভালো মতো নেড়ে নিতে হবে। মশলাগুলো যেন ভালো মতো লেগে যায়। বিশ মিনিট কড়াইয়ের ঢাকনা এঁটে দিয়ে ওয়েট করতে হবে।
এখন দিয়ে দিচ্ছি এক কাপ চিনি। চিনি দিয়ে নেড়ে নিতে হবে। চিনি দেওয়ার পরে পানি ছাড়বে। অনবরত নাড়তে হবে যেন কড়াইয়ের গায়ে লেগে না যায়। যতক্ষণ পানি থাকবে ততক্ষণ নাড়তে হবে। এভাবে নাড়তে নাড়তে পানি শুকিয়ে নিতে হবে। যত ভালোভাবে নাড়া যাবে আচারের গায়ে তত ভালোভাবে মশলা লেগে যাবে। এখন আমি দিয়ে দেব ভিনেগার। দুই টেবিল চামচ ভিনেগার দিয়ে দেব। ভিনেগার দিয়ে ভালোভাবে নেড়ে নেব। ভিনেগার দিলে আচার দীর্ঘদিন সংরক্ষণ করে রাখা যায়, আচার নষ্ট হওয়ার কোনো চান্সই থাকে না। চালতার আচার যে কোনো কিছুর সাথে অনেক ভালো যায়। এখন মশলা অ্যাড করে দেব। আচারের মশলা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। ভালো মতো নেড়ে মশলা মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার চালতার আচার। সবাই ভালো থাকবে। ধন্যবাদ।